সমকামিতা থাকতেই পারে, একটা ছেলে একটা ছেলেকে ভালোবাসতে পারে, ভালোবাসা আসলে মন দিয়ে হয়।
ফাজলামির একটা সীমা থাকে মানুষের। এতই যখন পছন্দ আপনার, তাহলে তো বিপরীত আরও একটা আছে, ওইটা আপনি করেন।
মেয়ে মেয়েকেও ভালোবাসতে পারে, ছেলে ছেলেকেও ভালোবাসতে পারে।
এ শালা পচা ভারতের গাঞ্জা খেয়েছে, তাছাড়া কোনো পথ নেই। কিছুদিন আগে ভারতে দেখলাম এরকম ঠিক এই কায়দায় মেয়ে মেয়ে বিয়ে করেছে, করে সোশ্যাল মিডিয়া এক্সপেরিমেন্ট করতে গেছে, ঠিক সেই কায়দায় এও সমর্থন করছে। মানে বুঝলাম না বিষয়টা, এরাও কি ভারতের কপি করা শুরু করেছে নাকি?
ভালোবাসা আসলে মন দিয়ে হয়।
আমরা তো জানতাম না, আমরা তো এতদিন শুনে আছি বুড়ো চাচার টাকা দেখে হয় ভালোবাসা। এখন আপনি বলছেন যে মন থেকে হয়, আবার কোন ধরনের কথা? বিষয়টা পাল্টে গেল না?
এটা কোনোদিনই আমি এটার বিপক্ষে না, আমি এটার
পক্ষে যখন তাহলে আর টেনশন কিসির? ধরে ফেলাও, তুমি একটা ধরে ফেলাও, ঢাক ঢোল পিটিয়ে সুন্দর করে আমরা তোমার বিয়ে লাইফ সানাই বানাই বাজাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা হোক, তাছাড়া কিছু নাই। বাংলাদেশের মতো জায়গায়, এত মুসলমান দেশে বসে তুমি এসব কথা বলছাও, এখনো পর্যন্ত তোমার মনে করো যে গালাগালি, জুতোর বাড়ি এসব কিছু পড়িনি। কপালে ভালো ভালো তোমার, কপাল ভালো তোমার। মানে এরকম তুমি একটা সেলিব্রিটি মানুষ হয়ে তুমি এরকম কথা বলবা, আমরা এটা আশা করিনি।